আসসালামু আলাইকুম। আমার হাতে যে ইয়ারবাডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ নাইন প্রো ইয়ারবাড, যেটি বর্তমান সময়ে অনেক বেশি জনপ্রিয় এবং অন্য ইয়ারবাড থেকে কিন্তু এটি অনেক বেশি ইউনিক। তার কারণটা হচ্ছে এটার ডিসপ্লেটা। এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু চাইলে ওয়ালপেপার সেট করতে পারছেন, তার পাশাপাশি কিন্তু এখান থেকে আপনি ফোনের সাথে কানেক্ট করে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। এমনকি এখানে স্পেশাল ফিচার্স রয়েছে আপনার ফাইন্ড ইয়ারবাডস, যেটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার ইয়ারবাডস যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এটা ফাইন্ড করতে পারবেন। তার পাশাপাশি আপনি এখানে কিন্তু এএনসি ইএনসি এটা কিন্তু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন। তার পাশাপাশি আপনি মিউজিক প্লে করতে পারতেছেন ফোনের সাথে কানেক্ট করে। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের স্মার্ট ফিচার্স কিন্তু এ নাইন প্রো এই ইয়ারবাডসটিতে কিন্তু রয়েছে। এই ইয়ারবাডসটি যদি আপনি অন্য কোথাও থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে উনিশশো থেকে দুই হাজার টাকা কিন্তু আপনার লেগে যাবে, কিন্তু Drago স্পেশাল অফারে এই এ নাইন প্রো ইয়ারবাডসটি কিন্তু আপনি পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, তার সাথে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এমনকি যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন তাদের জন্য থাকছে একটি স্পেশাল একটি গিফট। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা যারা ওয়েবসাইট থেকে পারচেস করতে যাচ্ছেন তারা চাইলে সরাসরি ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, অথবা আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই ওয়েবসাইট থেকে পারচেস করতে পারতেছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন।